আসসালামু আলাইকুম। সো আমাদের এখন সেটে আছে মানসুরা আক্তার জেবু, সে যে হচ্ছে এই 2023-24 সেশনে nursing admission পরীক্ষায় 14তম হয়েছে এবং সে dhakanursingcollege-এ এখন চান্স পেয়েছে। সো আমরা গার্ডিয়ান নার্সিং অ্যাডমিশনের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি এবং তাকে আমরা কিছু কোশ্চেন করব যে গার্ডিয়ান নার্সিং এ চান্স পাওয়ার পর তোমার অনুভূতিটা কি, তুমি যদি একটু সবাইকে শেয়ার করতে।
আসসালামু আলাইকুম। অনুভূতিটা আসলে তখন খুবই ভালো ছিল। রাত্রে আমি প্রথমে রেজাল্ট রোল আর কি চেক করে জানতে পারছি। তো তখন শুধু আম্মুকে জানাইছি, তো আম্মু আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে। আর ওই মুহূর্তে আর কি আম্মুকে জড়া ধরে বলছি যে তোমার ইচ্ছাটাই পূরণ হয়েছে, যে আম্মু আর কি আমার শুরু থেকেই বলছিল যে nursing এ পড়তে, তো আলহামদুলিল্লাহ অনেক খুশি।
Thank you জেবুকে। সো আমরা একটু জানতে চাবো যে nursing এ চান্স পাওয়া খুবই কঠিন বরাবরের মতোই। সো তুমি জাতীয় মেধায় 14তম হয়েছো, অনেক স্টুডেন্টের মাঝখানে তুমি 14তম। সো তুমি কিভাবে তোমার প্রিপারেশনটা নিয়েছিলে, তুমি যদি একটু সবাইকে শেয়ার করতে।
জি, আমি মূলত মেডিকেল, ডেন্টাল এগুলোর জন্য প্রিপারেশন নিয়েছিলাম ফার্স্ট টাইমে, আর আমি সেকেন্ড টাইমেও নিয়েছিলাম। তবে সেকেন্ড টাইমে ভালো মার্ক আসার পরেও আর কি চান্স হয় নাই, 5 কাটে। আর তারপরে হচ্ছে যে আমি nursing, আমার আম্মুর ইচ্ছা ছিল মূলত যে nursing এর জন্য যেন আমি প্রিপারেশন নেই। তো যখন ডেন্টাল হয় নাই তারপরে থেকে আর কি আমি nursing এর জন্য প্রিপারেশন নিয়েছিলাম দেড় মাসের মতো, বাসায় বসেই পড়াশোনা করছি আর কি, আলহামদুলিল্লাহ।
এখন তুমি কি nursing এ চান্স পেয়ে তুমি কি হ্যাপি? তোমার সাকসেসটা কি তোমার কাছে হ্যাপিনেস আনতেছে?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি এই সেক্টরে আসার জন্য।
ওকে, সো আমি একটু জানতে চাবো যে তোমার এই nursing এ চান্স পাওয়ার জন্য বা তোমার পড়াশোনার ক্ষেত্রে হোক বা মোটিভেশনের ক্ষেত্রে হোক বা অন্য কোনো ফ্যাক্টর যেগুলো তোমাকে হেল্প করেছে, তুমি একটু সবাইকে শেয়ার করতে।
মূলত আর কি রেগুলার বেসিসে আর কি পড়াশোনা, রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করলেই হবে। আর জাস্ট ফোকাস রাখতে হবে একটা, যে আর কি ড্রিম যেরকম আর কি মানুষের থাকে যে এরকম আমার লক্ষ্য এখানে আসতে হবে, সেই হিসেবে আর কি পড়াশোনাটা মেনটেন করে যে আর কি চলতে হবে।
Thank you জেবুকে। এবং লাস্ট কোশ্চেন, যারা জুনিয়র আছে তাদের প্রতি তোমার কি সাজেশন থাকবে nursing এ চান্স পাওয়ার ক্ষেত্রে?
সেম আমি বলবো যে তারা যেন একটা গ্যাপ যেন না দেয় পড়াশোনায়, রেগুলারিটি মেনটেন করে চললেই ইনশাল্লাহ। আর লক্ষ্য রাখতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে।
সো thank you জেবুকে। সো আমরা চাবো পরবর্তীতে তারাও যাতে এরকম সাফল্য নিয়ে আসতে পারে, 14তম, দ্বিতীয়তম, প্রথম সবাই যাতে আমাদের এইখান থেকেই হয়। সো thank you জেবুকে তোমার মূল্যবান কথা শেয়ার করার জন্য। Thank you.